চাকরির পরীক্ষায় পাশ করতে গেলে তোমার যেমন ভালো brain থাকতে হবে, তেমনইভাবে চাকরির পরীক্ষায় পাশ করতে গেলে আর একটা জিনিস দরকার, মানব মস্তিষ্ক বা হিউম্যান ব্রেনকেও কিন্তু ভালো করে পড়তে হবে। কারণ তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘাঁটলে দেখতে পাবে, সেটা এসএসসি বলো বা রেল বলো বা পিএসসি বলো, যে কোনো চাকরির পরীক্ষায় এই মানব মস্তিষ্ক থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দেয়। তো আজকের ক্লাসে আমরা হিউম্যান ব্রেনের বিভিন্ন অংশের গঠন দেখব, তার কাজ দেখব এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় কি কি প্রশ্ন দিয়েছে সেগুলো আমরা সলভ করব। তো চলো শুরু করা যাক human brain. দেখো, প্রথমেই আমরা দেখে নেব মানব মস্তিষ্ক হিউম্যান ব্রেনের উপরে একটা আবরণ রয়েছে। এই আবরণের নাম কিন্তু বারংবার পরীক্ষায় দেয়। কি নাম স্যার? মেনিনজেস। এই মেনিনজেস নামটা মনে রাখতে হবে। ওপরে ত্রিস্তরীয় তিনটে পর্দা রয়েছে। স্যার তিনটে স্তরের নাম কি কি? তিনটে স্তরের নামও পড়ে রাখবে তোমরা, ডুরা ম্যাটার, পিয়া ম্যাটার এবং অ্যারাকনয়েড ম্যাটার। তাহলে মানব মস্তিষ্কের ত্রিস্তরীয় আবরণীর নাম হচ্ছে মেনিনজেস, যার মধ্যে তিনটে স্তর, অ্যারাকনয়েড ম্যাটার, পিয়া ম্যাটার এবং ডুরা ম্যাটার। এবার আমরা দেখব এই মানব মস্তিষ্কের মধ্যে কতগুলো নিউরন বা স্নায়ু কোষ রয়েছে। মনে রাখবে মানব মস্তিষ্কের মধ্যেই প্রায় 10 কোটি, 10 কোটি না 10 শত কোটি নিউরন রয়েছে বা স্নায়ুকোষ রয়েছে। 10 শত কোটি স্নায়ুকোষ বা নিউরন নিয়ে তৈরি হচ্ছে আমাদের মানুষের brain. কারণ মানুষের brain হচ্ছে তোমার, আমাদের যেমন কম্পিউটারে সিপিইউ রয়েছে, মানুষের brain হচ্ছে সিপিইউ এর মতো কাজ করছে। পুরো সবকিছু আমাদের শরীরের সমস্ত কাজকর্মকে কন্ট্রোল করছে কে? আমাদের brain. প্রতিটা অংশের কাজ তো আমরা দেখবই, এবং তার সঙ্গে মনে রাখবে নিউরোগ্লিয়া এর মধ্যে রয়েছে, নিউরনও রয়েছে এবং শতাধিক নিউরোগ্লিয়া নিয়ে তৈরি হচ্ছে। মানব মস্তিষ্কের ওজন বারংবার পরীক্ষায় দিয়েছে 1.36 কেজি, 1300 গ্রামের মতো। অনেক বইতে এটা লেখা আছে 1.4 কেজি। অপশান অনুযায়ী তুমি অ্যান্সার করবে। তাহলে 1.36 বা 1.4 কেজি আমরা পেয়ে গেলাম। এই মানব মস্তিষ্কের প্রধানত তিনটে অংশ, একটা অগ্র মস্তিষ্ক, একটা পশ্চাৎ মস্তিষ্ক এবং একটা হচ্ছে মধ্য মস্তিষ্ক। এর গঠনগুলো আমরা দেখব যে অগ্র মস্তিষ্ক কি কি নিয়ে তৈরি হচ্ছে, পশ্চাৎ মস্তিষ্ক কি কি নিয়ে তৈরি হচ্ছে, আর মধ্য মস্তিষ্কের মধ্যেই বা কি কি অংশ আছে। তার আগে আমরা কিছু কোশ্চেন দেখব। আরআরবি এনটিপিসিতে একটা প্রশ্ন দিয়েছে, মানুষের মস্তিষ্কের আবরণীকে কি বলে? কে পারবে না এই প্রশ্নের উত্তর? কে পারবে না? একদম সোজা প্রশ্ন, একটু আগেই বললাম মেনিনজেস, অপশন সি আমার সঠিক উত্তর। প্রাপ্তবয়স্ক মানব মস্তিষ্কের ওজন কত? গ্রুপ ডিতে দিয়েছে, শুধু গ্রুপ ডি না, অন্যান্য পরীক্ষা ঘাঁটলেও তুমি এই কোশ্চেন কিন্তু পেয়ে যাবে। তাহলে মানব মস্তিষ্কের ওজন 1.36 কিগ্রা, অপশন এ কিন্তু আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বলেছে যেটি মেনিনজেসের অংশ নয় তার নাম কি? মেনিনজেসের তিনটে স্তরের নাম কি বললাম? ডুরা ম্যাটার বললাম, অ্যারাকনয়েড ম্যাটার বললাম এবং পিয়া ম্যাটার বললাম। গ্রে ম্যাটার কিন্তু বলিনি, তাহলে গ্রে ম্যাটার কিন্তু মেনিনজেসের অংশ নয়। চলে এসো আমাদের পরের পার্টে। মানব মস্তিষ্কের তিনটে অংশ, অগ্র মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক এবং মধ্য মস্তিষ্ক। এই অগ্র মস্তিষ্কের মধ্যে দুটো পার্ট আছে, মনে রাখবে টেলেনসেফালান এবং ডায়েনসেফালান।
এই টেলেনসেফালান এবং ডায়েনসেফালান এটা অনেক বইতে দেওয়া নেই, ডাইরেক্ট বলে দিয়েছে অগ্র মস্তিষ্কের তিনটে অংশ, একটা গুরু মস্তিষ্ক, একটা থ্যালামাস, একটা হাইপোথ্যালামাস। তাহলে আমরা পেয়ে গেলাম অগ্র মস্তিষ্কের তিনটে অংশ, একটা কি পেলাম গুরু মস্তিষ্ক, একটা কি পেলাম আমরা থ্যালামাস, একটা পেলাম হাইপোথ্যালামাস। এই তিনটে মনে রাখবে তাহলেই হবে। ওপরের পার্টটা তোমাদের অতটা পরীক্ষায় দেয় না। মধ্য মস্তিষ্ক, মধ্য মস্তিষ্কের মধ্যে কি কি পার্ট রয়েছে আমরা দেখব, দুটো পার্ট রয়েছে, আসবো আমরা তার মধ্যেও। পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে মেটেনসেফালান এবং মাইলেনসেফালান, এই দুটোর নাম দেয় না অনেক বইতে, ডাইরেক্ট তিনটে অংশ রয়েছে, পন্স, লঘু মস্তিষ্ক এবং সুষমা শীর্ষক, এই তিনটে নাম তোমরা পড়ে রাখবে। পশ্চাৎ মস্তিষ্কের তিনটে অংশ, পন্স, লঘু মস্তিষ্ক এবং সুষমা শীর্ষক, প্রত্যেকের কাজ কি, কোথায় অবস্থান করছে মস্তিষ্কের মধ্যেও সেগুলো আমরা দেখব। চলো এই মস্তিষ্কের মধ্যে একবার ছবি আমরা দেখে নিই। এই আমার ছবি মস্তিষ্কের একটা ওভারভিউ চিত্র। এই বাইরের অংশটা তুমি দেখতে পাচ্ছ, এই অংশটা যেটা সবচেয়ে বড় অংশ, এটাকে আমরা কি বলছি বাবা? গুরু মস্তিষ্ক বলছি। বাইরের অংশটাকে কি বলছি আমরা? গুরু মস্তিষ্ক। এবং তার ভেতরেই দেখো রয়েছে এখানে থ্যালামাস রয়েছে এবং হাইপোথ্যালামাস অংশ রয়েছে। তাহলে এই বাইরের অংশ যদি আমরা আড়াআড়িভাবে কাটি, আড়াআড়িভাবে মানে প্রস্থচ্ছেদ করি, তাহলে এরকম একটা অংশ আমরা দেখতে পাবো, যেটা সবচেয়ে বাইরের অংশ, তাকে আমরা গুরু মস্তিষ্ক বলি এবং তার ভেতরে রয়েছে থ্যালামাস, হাইপোথ্যালামাস। এই তিনটে অংশ নিয়ে তৈরি হচ্ছে আমার অগ্র মস্তিষ্ক। এবং তারপরে রয়েছে এখানে মধ্য মস্তিষ্ক, খুব অল্প স্থান জুড়ে, সবচেয়ে কম স্থান জুড়ে রয়েছে মধ্য মস্তিষ্ক, দেখতে পাচ্ছ এখানে মধ্য মস্তিষ্ক। এবং মধ্য মস্তিষ্কের পরে কি রয়েছে না, এই পার্টটা রয়েছে আমাদের লঘু মস্তিষ্ক এবং তারপরে রয়েছে এখানে পন্স, এই পার্টটা হচ্ছে পন্স, এবং এখানে চলে গেছে মেরুদণ্ডের সঙ্গে মিশে রয়েছে সুষমা শীর্ষক, সুষমা কাণ্ডের মধ্যে চলে গেছে। তাহলে এই পন্স, সুষমা শীর্ষক আর এখানে রয়েছে আমাদের লঘু মস্তিষ্ক, এই পার্টটা, এই তিনটে পার্ট নিয়ে তৈরি হচ্ছে আমাদের পশ্চাৎ মস্তিষ্ক। চলো কিছু প্রশ্ন আমরা দেখে নেবো এবং তারপর প্রত্যেকটা পার্ট সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। দেখো একটা প্রশ্ন দিয়েছে এসএসসি সিজিএল পরীক্ষায়, যেটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়। পশ্চাৎ মস্তিষ্কের অংশ কোনটা কোনটা? পন্স, লঘু মস্তিষ্ক, সুষমা শীর্ষক, এই তিনটে হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। কিন্তু এখানে রয়েছে টেস্টাম, এই টেস্টামটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়। এটা কার অংশ? এটা মধ্য মস্তিষ্কের মধ্যে একটা পার্ট, আমরা পড়বো এর সম্পর্কে। নেক্সট বলেছে এখানে মানব মস্তিষ্কের ভেন্ট্রিকল বা প্রকোষ্ঠ সংখ্যা কত? মানব মস্তিষ্কের প্রকোষ্ঠ সংখ্যা হচ্ছে তিনটে, তিনটে প্রকোষ্ঠ রয়েছে, অগ্র, পশ্চাৎ, মধ্য। চলে এসো আমাদের পরের পার্টে। আচ্ছা, পরের পার্টে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ, যারা এসএসসির প্রিপারেশন নিচ্ছ বা যারা ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার কোনো প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আমাদের বিভিন্ন ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, সেখানে তুমি কিন্তু যুক্ত হতে পারো। সেখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডাম পড়াবেন এবং প্রত্যেকটা সাবজেক্টকে একেবারে বেসিক থেকে শুরু করে একেবারে প্রো লেভেলে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, যেখানে যাই প্রশ্ন দিক না কেন যে কোনো সাবজেক্ট থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। আমাদের রেলের জন্য রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ চলছে অলরেডি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এসএসসি ফাউন্ডেশন, এসএসসির বিভিন্ন পরীক্ষা এখান থেকে তোমার কমপ্লিট হয়ে যাবে। এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সিডি বেরিয়েছে, আপার প্রাইমারি, প্রাইমারির জন্য আমাদের কোর্স রয়েছে, সেখানে তুমি যুক্ত হতে পারো। বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে, কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করে নেবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করবে এবং আমাদের your study অ্যাপকে তুমি ডাউনলোড করে নেবে গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে।
আমি তোমাদেরকে সায়েন্স পড়াবো এবং সায়েন্সের জন্য ডেডিকেটেডভাবে আমার একটা ব্যাচ রয়েছে, সায়েন্সের ব্যাচেও তুমি যুক্ত হতে পারো যদি তোমার সায়েন্স কমজোরি থাকে। আর যদি সমস্ত সাবজেক্ট তোমার কমজোরি থাকে, তুমি যে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার জন্য প্রিপারেশন করতে পারো। চলো আমরা পরের পার্টে চলে আসি। পরের পার্ট দেখে নাও। মানব মস্তিষ্কের মধ্যে আমরা বললাম যে তিনটে পার্ট, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। এই অগ্র মস্তিষ্কের মধ্যে প্রথম পার্ট হচ্ছে কি বাবা? না গুরু মস্তিষ্ক। এই গুরু মস্তিষ্ক কোনটা? না সবচেয়ে বড় অংশ। গুরু মস্তিষ্ক হচ্ছে মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, যেটাই ওপরের পার্টটা আমরা দেখতে পাচ্ছি। এই গুরু মস্তিষ্ককে ইংলিশে কি বলে? ইংলিশে বলে সেরিব্রাল কর্টেক্স। অনেক সময় পরীক্ষায় তোমাকে গুরু মস্তিষ্ক না দিয়ে এই নামটাই দিয়ে দেবে যে গুরু মস্তিষ্ক সেরিব্রাল কর্টেক্সের কাজ কি, হ্যাঁ, কোন অংশটাকে বলা হয়। তাহলে তোমাকে মনে রাখতে হবে সেরিব্রাল কর্টেক্স মানেই হচ্ছে গুরু মস্তিষ্ক। এটা মস্তিষ্কের একেবারে বিস্তীর্ণ এলাকা জুড়ে, একাংশ জুড়ে অবস্থান করছে। এটার দুটো গোলার্ধ রয়েছে, একটা ডান গোলার্ধ, একটা বাম গোলার্ধ। ভালো করে দেখলে এখানে তুমি দেখতে পাবে দুটো গোলার্ধ রয়েছে উপরের পার্টে। আগেরটা ছিল প্রস্থচ্ছেদ, আড়াআড়িভাবে কাটা। এবার এখানে দেখতে পাচ্ছ যে পুরো পার্ট হচ্ছে তো এই উপরের পার্টটা দুটো পার্ট নিয়ে জুড়ে তৈরি হয়েছে, একটা ডান দিক একটা বাম দিক। এই ডান দিক এবং বাম দিককে জুড়ে রেখেছে একটা অংশ যাকে আমরা বলি কর্পাস ক্যালোসাম। এই অংশটাকে আমরা কি বলি? Corpus callosum. তাহলে মনে রাখবে এটাও পরীক্ষায় দিয়েছে যে গুরু মস্তিষ্কের যে দুটো গোলার্ধ, সেই গোলার্ধ দুটোকে জুড়ে রেখেছে কে? কর্পাস ক্যালোসাম, মনে রাখবে। এবং তার সঙ্গে মনে রাখবে এখানে অসংখ্য ঘাঁজ, অসংখ্য ঘাঁজ দেখতে পাচ্ছ, ভাঁজ দেখতে পাচ্ছ, এরও নাম আছে। যে ভাঁজগুলো দেখতে পাচ্ছ তাকে আমরা বলি জাইরাস, এবং যে ঘাঁজ দেখতে পাচ্ছ তাকে বলি সালকাস। স্যার ঘাঁজ আর ভাঁজের মধ্যে পার্থক্য কি? ঘাঁজ আর ভাঁজের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছ, কিছু উঁচু অংশ রয়েছে এবং কিছু দেখো নিচু অংশ রয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে ঘাঁজ, একটা হচ্ছে ভাঁজ, ঠিক আছে। তাহলে এই যে উঁচু অংশগুলো দেখতে পাচ্ছ, উঁচু এক জায়গায় উঁচু অংশ রয়েছে, তার মাঝে মাঝে দেখো এখানে কি রয়েছে, ঘাঁজ রয়েছে, এগুলোকে আমরা ঘাঁজ বলি, একে বলি আমরা সালকাস। আর যে উঁচু অংশগুলো দেখতে পাচ্ছ এগুলোকে আমরা ভাঁজ বলি, এটাকে বলি আমরা জাইরাস। তাহলে উঁচু অংশগুলো যেগুলো রয়েছে ওগুলোকে কি বলছি আমরা? জাইরাস বলছি। যেগুলো নিচু অংশ রয়েছে সেগুলোকে আমরা বলছি সালকাস। মনে রাখবে এটা। কি কাজ করে স্যার গুরু মস্তিষ্ক? গুরু মস্তিষ্কের মেন কাজ হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের চিন্তা, আমাদের স্মৃতি, এগুলোকে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করছে, মানসিক বোধকে নিয়ন্ত্রণ করছে। তোমার বুদ্ধি কিরকম হবে, ঠিকমতো তোমার বুদ্ধি বিকশিত হচ্ছে কিনা, তোমার চিন্তা ভাবনা কেমন রয়েছে, তোমার স্মৃতি, তুমি কার কার স্মৃতি নিয়ে বসে আছো, এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু গুরু মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। তাহলে মেন পার্ট হচ্ছে গুরু মস্তিষ্ক। তার সঙ্গে চাপ, ব্যথা, বেদনা, এই সমস্ত শ্রবণ, ঘ্রাণ, এগুলোকেও কিন্তু নিয়ন্ত্রণ করছে আমাদের গুরু মস্তিষ্ক। চলে এসো, কি কি প্রশ্ন দিয়েছে দেখো। ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রশ্ন দিয়েছে এখান থেকে। সেরিব্রাম মস্তিষ্কের কোন অংশের অন্তর্গত? এর নাম সেরিব্রাল কর্টেক্স। আর একটা নাম দেখো এখানে দিয়েছে সেরিব্রাম। এই সেরিব্রামও কিন্তু গুরু মস্তিষ্কেরই আর একটা নাম। যেমন তোমাদের দু তিনটে নাম থাকে বাবা, কেউ তোমাকে বাবলু বলে ডাকলো, কেউ তোমাকে গুবলু বলে ডাকলো, ঠিক আছে, কেউ তোমাকে পচা বলে ডাকলো, একই ব্যক্তির বিভিন্ন নাম আছে। তেমনইভাবে এই গুরু মস্তিষ্কের তিনটে নাম, একটা হচ্ছে সেরিব্রাম, একটা সেরিব্রাল কর্টেক্স, একটা গুরু মস্তিষ্ক। তাহলে এই গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম বা সেরিব্রাল কর্টেক্স কোন মস্তিষ্কের অংশ? স্যার এটা অগ্র মস্তিষ্কের অংশ, অপশান নাম্বার এ একদম সঠিক উত্তর, option number A. Next question এখানে দেখো, কর্পাস ক্যালোসাম মস্তিষ্কের কোন অংশের সঙ্গে যুক্ত রয়েছে?
মস্তিষ্কের, আমাদের গুরু মস্তিষ্কের দুটো গোলার্ধকে যুক্ত করেছে corpus callosum, option A. Next question, মস্তিষ্কের কোন অংশটি বুদ্ধি এবং চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করছে? কমেন্টের মধ্যে তুমি আমাকে উত্তর দেবে, এর উত্তর আমি বলবো না। উত্তর রয়েছে সেরিবেলাম, সেরিব্রাম, পন্স এবং মেডুলা অবলঙ্গাটা। এগুলো সম্পর্কে আমরা সব জানবো। সেরিবেলাম কাকে বলা হয়? লঘু মস্তিষ্কের নাম হচ্ছে সেরিবেলাম, ঠিক আছে। আর সেরিব্রাম হচ্ছে গুরু মস্তিষ্কের নাম। পন্স, মেডুলা অবলঙ্গাটা, এগুলো সম্পর্কে আমরা দেখব। চলে এসো, এর উত্তর আমাকে কমেন্ট বক্সে দেবে। আমরা পরের পার্টে চলে আসবো। মস্তিষ্কের পরের অংশটা, অগ্র মস্তিষ্কের দ্বিতীয় অংশের নাম হচ্ছে থ্যালামাস। এই থ্যালামাস হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ, এটা গুরু মস্তিষ্কের নিচে অবস্থান করছে। ছবিতে দেখো গুরু মস্তিষ্ক চলছে, তার নিচের দিকে অবস্থান করছে, এটাকে তৃতীয় প্রকোষ্ঠ বলা হয়। তাহলে মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠের দিকে অবস্থান করছে দুটো ধূসর বর্ণের ডিম্বাকার অংশ। এখানে তুমি একটা দেখতে পাচ্ছ, কিন্তু পিছন দিকে আরেকটা আছে, এটা আড়াআড়িভাবে কাটা হয়েছে। তাহলে দুপাশে দুটো গোলার্ধের মধ্যে দুখানা অংশ দেখতে পাবে থ্যালামাসের। তাহলে দুটো ধূসর বর্ণের ডিম্বাকার অংশ, এটা গুরু মস্তিষ্কের সিংহদ্বার বলা হয়। সিংহদ্বার মানে মেন গেট বলা হয়। গুরু মস্তিষ্কে ঢোকার জন্য থ্যালামাসে যেতে হবে। দাদা আসবো, থ্যালামাসকে বলতে দাদা আসবো, হ্যাঁ আসো, ঠিক আছে। তাহলে ভেতরে প্রবেশ করলে, তাহলে এই হচ্ছে তোমার এর মধ্যে দিয়েই আমাদের যত স্নায়ুগুলো আছে সেই স্নায়ুগুলো কি করে না থ্যালামাস থেকেই আস্তে আস্তে গুরু মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে। চলে এসো নেক্সট পার্টে, কি কাজ করে স্যার? প্রথমেই বললাম প্রেরক স্থান। কি করবে? বিভিন্ন রকম স্নায়ুকে আস্তে আস্তে গুরু মস্তিষ্কের দিকে পাঠাবে। যেমন ঘ্রাণ প্রবাহ ছাড়া, মানে ঘ্রাণ আমরা যে সমস্ত গন্ধ নিলাম এটা ছাড়া বাদবাকি যত স্নায়ু আছে, সংজ্ঞাবহ স্নায়ু আছে, যেমন তুমি চোখে দেখলে অপটিক্যাল স্নায়ু চলে যাবে, ঠিক আছে, তুমি কানে শুনলে অডিটরি স্নায়ু চলে যাবে, ঠিক আছে। এই সমস্ত যত আমরা বাদবাকি রকম ঘ্রাণ, তাপ, ব্যথা, বেদনা এই সমস্ত গ্রহণ করি, সেগুলো চলে যাচ্ছে কোথায়? থ্যালামাসের মধ্যে দিয়ে গুরু মস্তিষ্কে পাঠাচ্ছে। প্রতিবর্তী কেন্দ্র, থ্যালামাস একটা গুরুত্বপূর্ণ প্রতিবর্তী কেন্দ্র স্থান। যেমন ক্রোধ, যেমন পীড়ন, এই সমস্ত জিনিসপত্রকেও এ ব্যাটা নিয়ন্ত্রণ করছে। ক্রোধ হলো, রাগ হয়ে গেল কারোর উপরে, ঠিক আছে, কেউ কাউকে তুমি I love you বলে দিলে, ঠিক আছে, সে না বলে দিল, তুমি রাগ, আমাকে I love you বললাম, আমাকে না বলে দিল, ঠিক আছে, পীড়ন হলো, ও খুব ব্যথা হচ্ছে। তাহলে এই যে এই সমস্ত জিনিসপত্রগুলোকে নিয়ন্ত্রণ করছে কে? থ্যালামাস। ক্লিয়ার? চলে এসো, কি কি প্রশ্ন দিয়েছে দেখো। আর আরবি গ্রুপ ডিতে দিয়েছে ধূসর বস্তু পাওয়া যায়। কার মধ্যে ধূসর বস্তু পাওয়া যায়? না স্যার, থ্যালামাসের মধ্যে পাওয়া যাচ্ছে, অপশন ডি। এখন তো পারছো, পরীক্ষা হলে যেন ভুল না হয়ে যায়, পরীক্ষা হলে তোমরা অনেক কিছু পড়ে যাবে, তখন যেন ভুল না হয়ে যায়, এর জন্য এগুলো নোট ডাউন করে রাখবে খাতার মধ্যে। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের কোন অংশে ক্রোধ, লজ্জা, ঠিক আছে, এই সমস্ত জিনিসপত্র নিয়ন্ত্রণ করছে? ক্রোধ, লজ্জা, পীড়ন, ঠিক আছে, এই সমস্ত নিয়ন্ত্রণ করছে আমাদের thalamus, option C. Next question, নেক্সটে চলে এসো, এবার হাইপোথ্যালামাসের মধ্যে যাব আমরা। অগ্র মস্তিষ্কের লাস্ট পার্ট, অগ্র মস্তিষ্কের মধ্যে গুরু মস্তিষ্ক, থ্যালামাস, হাইপোথ্যালামাস। তাহলে হাইপোথ্যালামাস হচ্ছে তোমার থ্যালামাসের নিচে অবস্থান করে, অগ্র মস্তিষ্কের একটা অংশ থ্যালামাস দেখতে পাচ্ছ।
থ্যালামাসকে আমরা কি বলি? একটা গ্রন্থি বলি, যেটাকে আমরা বলি প্রভু গ্রন্থির প্রভু, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড। এখান থেকে হরমোন খরিত হয় যেটা নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্রন্থিকে। তাহলে পিটুইটারি গ্রন্থির প্রভু গ্রন্থি হচ্ছে হাইপোথ্যালামাস, আর মস্তিষ্কের একটা অংশ হচ্ছে হাইপোথ্যালামাস, যেটা এখানে কি কাজ করছে? এখানে হচ্ছে আমাদের কাজগুলো একবার দেখে নাও। মস্তিষ্কের মধ্যে হাইপোথ্যালামাস কি করছে? বিভিন্ন রকম স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করছে, পরাসমবেদী, সমবেদী এই সমস্ত স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করছে। কাকে বলে স্যার পরাসমবেদী সমবেদী? যারা জানো না তাদের ক্ষেত্রে বলবো কমেন্ট বক্সে লেখো স্যার স্নায়ুতন্ত্রের ক্লাস চাই, তাহলে স্নায়ুতন্ত্র নিয়ে তোমাদের একটা ক্লাস আমি করিয়ে দেবো, কনসেপ্টের ক্লাস এখানে করিয়ে দেবো, আর বাদ বাকি তো আমি কোর্সের ভেতর ডিটেলসে পড়াই এগুলো। তাহলে এই সমস্ত নিয়ন্ত্রণ করছে, তার সঙ্গে ক্ষুধা, খুব খিদে পেয়েছে, ঠিক আছে, তৃষ্ণা, আহা জল দিন একটু, হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে, কান্না হচ্ছে, আহা, ঠিক আছে, উত্তেজনায়, এই সমস্ত জিনিসপত্র মানসিকভাবে এই সমস্ত মানসিক আবেগকে নিয়ন্ত্রণ করছে, হাসি, কান্না, ক্ষুধা, এই সমস্তকে নিয়ন্ত্রণ করছে হাইপোথ্যালামাস, মনে রাখবে। চলে এসো কোশ্চেনের মধ্যে, মস্তিষ্কের কোন অংশে আনন্দ, ভয়, আবেগ এগুলো নিয়ন্ত্রণ হয়? এগুলো নিয়ন্ত্রণ করছে আমাদের হাইপোথ্যালামাস, অপশন নাম্বার সি। দেখো ভালো করে পড়তে হবে, কারণ একটুখানি এদিক ওদিক হয়ে গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এদিকে হাসি কান্না নিয়ন্ত্রণ করছে কে? না হাইপোথ্যালামাস। ওদিকে থ্যালামাস কি নিয়ন্ত্রণ করছে? থ্যালামাস হচ্ছে তোমার সমস্ত মানে সিংহদ্বার হিসেবে কাজ করছে, মানে গুরু মস্তিষ্কে সমস্ত আবেগকে পাঠাচ্ছে। তাহলে এগুলো মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন চলে এসো, পরের কোশ্চেনে চলে এসো। মস্তিষ্কের সর্ববৃহৎ অংশটা হলো, মস্তিষ্কের মধ্যে সর্ববৃহৎ অংশের নাম কি? হাইপোথ্যালামাস হবে না বাবা, ঠিক আছে, কি হবে এটা? এটা হবে লঘু গুরু মস্তিষ্ক, অপশন নাম্বার ডি, গুরু মস্তিষ্ক আমাদের সবচেয়ে বড় অংশ। নেক্সট পার্ট চলে এসো, মধ্য মস্তিষ্কের মধ্যে। মধ্য মস্তিষ্কের মধ্যে দুটো পার্ট আছে, একটা হচ্ছে টেকটাম, একটা হচ্ছে সেরিব্রাল পেডাঙ্কাল, ঠিক আছে, সেরিব্রাল পেডাঙ্কাল একটা, একটা হচ্ছে টেকটাম একটা। নামগুলো তো কঠিন স্যার, পড়তে হবে, পরীক্ষাগুলো দিতে পারে। তাহলে মধ্য মস্তিষ্ক খুব ছোট্ট অংশ জুড়ে অবস্থান করছে, মস্তিষ্কের সবচেয়ে ছোট পার্ট হচ্ছে মধ্য মস্তিষ্ক, তার মধ্যে দুটো অংশ, টেকটাম আর সেরিব্রাল পেডাঙ্কাল। কি করে স্যার এগুলো? টেকটাম হচ্ছে তোমার এখানে মনে রাখবে শ্রবণ দর্শন এগুলোকে নিয়ন্ত্রণ করছে, অক্ষিগোলকের বিচলন নিয়ন্ত্রণ করছে। তুমি কোন দিকে তাকাবে, এদিকে তাকাবে না এদিকে তাকাবে? মেয়েরা যেমন আর চোখে দেখে, ঠিক আছে, কোন দিকে অক্ষিগোলক ঘুরবে সেটা নিয়ন্ত্রণ করবে, আর চোখে দেখে নিল একটুখানি। তাহলে অক্ষিগোলকের বিচলনকে নিয়ন্ত্রণ করবে, আলোক প্রতিবর্ত ক্রিয়াকে নিয়ন্ত্রণ করবে। ক্লিয়ার? তাহলে মেনলি কি কাজ করবে? শ্রবণ, দর্শন এবং অক্ষিগোলকের নিয়ন্ত্রণ কে করছে না মধ্য মস্তিষ্ক, তার মধ্যে দুটো অংশ, টেকটাম এবং সেরিব্রাল পেডাঙ্কাল। চলে এসো, মস্তিষ্কের সবচেয়ে ছোট অঞ্চলের নাম কি? স্যার সবচেয়ে ছোট অঞ্চল একদম জলের দরে ফলের রস, মধ্য মস্তিষ্ক হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে এসো, এবার আমরা পরের পার্টে যাব। মধ্য মস্তিষ্ক থেকে বেশি প্রশ্ন দেয় না। এবার আমরা পরের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট, আমরা চলে আসবো মস্তিষ্কের পরবর্তী পার্ট, পন্স। এটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। পন্স কোথায় অবস্থান করছে? এই যে এখানে অবস্থান করছে আমাদের পন্স, ঠিক আছে। শীতকালে এই ওই রকম পন্স না, শীতকালে যে পন্স মাখে সেই পন্স, ক্রিম না, ক্রিম না, এটা হচ্ছে পন্স, ঠিক আছে, ডি নেই এখানে। তাহলে এটা হচ্ছে মধ্য মস্তিষ্কের নিচে অবস্থান করছে, সুষমা কাণ্ডের উপরে অবস্থান করছে। এই যে স্পাইনাল কর্ড শুরু হচ্ছে এখান দিয়ে, সুষমা শীর্ষক আছে এখানে, তার উপরে অবস্থান করছে পন্স। এটা পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ, পশ্চাৎ মস্তিষ্কের অংশ। লঘু মস্তিষ্ক সুষমা শীর্ষকের মাঝে এটা সংযোগ স্থাপন করেছে। এটা সুষমা শীর্ষক, এটা হচ্ছে লঘু মস্তিষ্ক, ঠিক আছে, সেরিবেলাম। এর মাঝখানে অবস্থান করছে কে বাবা? পন্স, ঠিক আছে। এটাকে আড়াআড়িভাবে কাটা হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু যদি তুমি 3D figure দেখো, এই দুটোর মাঝখানে এরকমভাবে অবস্থান করছে, দুটোকে সংযোগ রক্ষা করছে, সংযোগ, কানেকশন। তাহলে কি করছে? সুষমা শীর্ষক এবং লঘু মস্তিষ্কের মধ্যে সংযোগ স্থাপন করছে। কি কাজ স্যার এটা? এটা হচ্ছে মূত্রত্যাগ, মূত্রত্যাগে সহায়তা করছে। মূত্রত্যাগ তোমার কখন পাবে, তুমি কখন যাবে, স্যার বড় বাইরে পেয়েছে, স্যার ছোট বাইরে পেয়েছে, যাবো, ঠিক আছে। এই যে মূত্রত্যাগে সাহায্য করছে কে বাবা? না, আমাদের পন্স। পন্সে অবস্থিত শ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকোষ শ্বাসক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে, শ্বাসক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ করছে। তুমি কখন প্রাণায়াম করবে, শ্বাসক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। যখন দৌড়চ্ছ তখন শ্বাস গতিকে বাড়িয়ে দিচ্ছে, এই সমস্ত শ্বাসক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে, মূত্রত্যাগে সাহায্য করছে আমাদের পন্স। চলে এসো লঘু মস্তিষ্কের মধ্যে চলে আসি, একবারে কোশ্চেন নিচ্ছি। লঘু মস্তিষ্ককে আর একটা নাম দেওয়া হয় সেরিবেলাম, সেরিবেলাম নাম দিয়ে দেওয়া হচ্ছে। এটারও কিন্তু দুটো অংশ নিয়ে তৈরি হচ্ছে, দুটো গোলার্ধ নিয়ে তৈরি হচ্ছে। যেমনভাবে গুরু মস্তিষ্কের দুটো গোলার্ধ ছিল, গুরু মস্তিষ্ক ওপরের পার্ট, ঠিক আছে, যাকে আমরা সেরিব্রাম বলছিলাম, তার দুটো অংশ ছিল, সেটা কর্পাস ক্যালোসাম দিয়ে যুক্ত হচ্ছিল। এখানেও আমাদের দুটো অংশ আছে, পশ্চাৎ মস্তিষ্কের ক্ষেত্রে দুটো অংশ আছে। এই দুটো অংশ কোথায় গেল? এখানে ছবির মধ্যে দেখা যাচ্ছে না। দুটো অংশকে যুক্ত করছে, একটা নাম আছে ভার্মিস। এই ভার্মিস দুটো অংশকে যুক্ত করছে। এখানে আমরা আড়াআড়িভাবে কেটেছি, এপাশে একটা অংশ আছে, পেছন দিকে হাত দিলে বুঝতে পারবে, হাত দাও পেছন দিকে, দেখো ঠিক মাঝখানে পেছন দিকটার দেখো এই দুটো অংশ আছে। এইখানে পেছন দিকে দেখো একটা রয়েছে, এখানে তোমার পশ্চাৎ মস্তিষ্কের ডান অংশ বাম অংশ, দুটো অংশ রয়েছে। এটাকে যুক্ত করছে কে? এটাকে যুক্ত করছে হচ্ছে ভার্মিস। নিজে প্র্যাকটিক্যালি দেখতে পাবে হাত দিলে। তাহলে ভার্মিস নামক অংশ দ্বারা যুক্ত করা আছে দুটো গোলার্ধ পশ্চাৎ মস্তিষ্কের লঘু মস্তিষ্ক। ক্লিয়ার? কি কাজ করছে স্যার? দেহের ভারসাম্য রক্ষা করে। আমরা পড়ে এসেছি যে আমাদের মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে? লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করছে, তার সঙ্গে কানের একটা অংশ দেহের ভারসাম্য রক্ষা করে। কমেন্টের মধ্যে লিখবে যদি তোমরা জানো যে কর্ণের কোন অংশটা দেহের ভারসাম্য রক্ষা করে। তার সঙ্গে লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, প্রত্যাবর্তী স্নায়ুকেন্দ্র রূপে কাজ করে, মানে কোনো স্নায়ু উদ্দীপনাকে ও বেটা গ্রহণ করে সুষমা শীর্ষক দিয়ে কোথায় পাঠিয়ে দেয়? সুষমা কাণ্ডের মধ্যে পাঠিয়ে দেয়। তাহলে এখানে স্নায়ুকেন্দ্র রূপে কাজ করছে। চলে এসো কোশ্চেনের মধ্যে। মানব মস্তিষ্কের যে অংশে দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা হয়, বারংবার কোশ্চেন দিয়ে, শুধু এসএসসি এমটিএস নয়, তুমি রেলের কোশ্চেন ঘাঁটবে এই কোশ্চেন পেয়ে যাবে, তুমি পিএসসি পরীক্ষার যে কোনো কোশ্চেন ঘাঁটবে, তুমি এই সমস্ত পরীক্ষার কোশ্চেন ঘাঁটলেই এইটা পেয়ে যাবে যে মানব মস্তিষ্কের দেহের ভারসাম্য রক্ষা করছে কে বাবা? লঘু মস্তিষ্ক, সেরিবেলাম যার নাম। নেক্সট কোশ্চেন, সেরিবেলাম কোনটির অংশ? সেরিবেলাম কোনটির অংশ স্যার? একদম সহজ প্রশ্ন, দেখো সিজিএল পরীক্ষায় দিয়েছে, এটা হচ্ছে আমাদের পশ্চাৎ মস্তিষ্কের অংশ দাদা, option number C. Next question চলে এসো।
গমনে দেহের ভারসাম্য রক্ষা করে, গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে কোন অংশ? কমেন্টের মধ্যে বলবে, একদম সহজ প্রশ্ন, কমেন্টে বলবে। এবার আমাদের লাস্ট পার্ট হচ্ছে সুষমা শীর্ষক। মস্তিষ্কের লাস্ট অংশ, পশ্চাৎ মস্তিষ্কের শেষ অংশের নাম হচ্ছে সুষমা শীর্ষক। মেডুলা অবলঙ্গাটা যার নাম, মেডুলা অবলঙ্গাটা যার ইংলিশ নাম। ও বাবা, এটার নাম, হ্যাঁ এটার নামই মেডুলা অবলঙ্গাটা, সুষমা শীর্ষক। এটা পন্স এবং সুষমা কাণ্ডের মাঝখানে অবস্থান করছে। এদিকে উপরে রয়েছে পন্স দাদা, আর নিচের দিকে চলে গেছে স্পাইনাল কর্ড, সুষমা কাণ্ড চলে গেছে, এর মাঝখানে অবস্থান করছে কি বাবা? মেডুলা অবলঙ্গাটা, পশ্চাৎ মস্তিষ্কের অংশ স্যার এটা। এর নিচ থেকে শুরু করে সুষমা কাণ্ডের এটা হচ্ছে তোমার অগ্রভাগ পর্যন্ত, পন্সের নিচ থেকে শুরু করে সুষমা কাণ্ডের ওপর পর্যন্ত বিস্তৃত রয়েছে আমাদের মেডুলা অবলঙ্গাটা। মনে রাখবে। কাজ কি স্যার? আমাদের হৃদক্রিয়া, শ্বাসক্রিয়া এগুলোকে নিয়ন্ত্রণ করছে। শ্বাসক্রিয়াকে পন্সও নিয়ন্ত্রণ করছে, আবার সুষমা শীর্ষকও নিয়ন্ত্রণ করছে, আর হার্টবিটকে নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে? ধক ধক করতা হে তেরে লিয়ে ধড়কতা হে মেরা দিল, ঠিক আছে? এই সমস্ত কি নিয়ন্ত্রণ করছে কে বাবা? না নিয়ন্ত্রণ করছে আমাদের সুষমা শীর্ষক। চলে এসো, ঘাম নিঃসরণকে নিয়ন্ত্রণ করছে। কখন তোমার ঘাম হবে, কখন তোমার গরম লাগছে, সেই সমস্ত ঘাম কতটা পরিমাণে নিঃসরণ হবে, এগুলোকে নিয়ন্ত্রণ করছে কি বাবা? সুষমা শীর্ষক, মনে রাখবে। চলে এসো কোশ্চেনের মধ্যে। দেখো কোশ্চেন কি বলেছে, মানুষের সুষমা স্নায়ু কত জোড়া রয়েছে? একটা আছে সুষমা স্নায়ু, একটা আছে করোটীয় স্নায়ু। যদিও এটা স্নায়ুতন্ত্রের মধ্যে পড়ে, তাও এখানে যেহেতু কোশ্চেন দিয়েছে আমি বলে দিচ্ছি। সুষমা স্নায়ুর সংখ্যা মনে রাখবে যে 31 জোড়া হচ্ছে সুষমা স্নায়ুর সংখ্যা, আর করোটীয় স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া, সেটাও তোমরা মনে রাখবে। চলে এসো, বলতে বলতে দিয়েছে করোটীয় স্নায়ুর সংখ্যা কত হচ্ছে 12 জোড়া, এটা মনে রাখবে। স্নায়ু চ্যাপ্টার পড়ানোর সময় আমি আরো ডিটেলস এগুলো বলবো কোথায় অবস্থিত। মানব মস্তিষ্কের সর্বাপেক্ষা উন্নত অংশের নাম কি? সবচেয়ে উন্নত অংশের নাম কি? তুমি স্যার লঘু মস্তিষ্ক আপনি পড়িয়েছেন, সুষমা শীর্ষক পড়িয়েছেন, এটা হবে না। সবচেয়ে উন্নত অংশের নাম হচ্ছে গুরু মস্তিষ্ক, যেটা বললাম চিন্তা বুদ্ধি এই সমস্ত নিয়ন্ত্রণ করছে গুরু মস্তিষ্ক, প্রথমে যেটা পড়িয়েছি। তাহলে গুরু মস্তিষ্ক মনে রাখবে, অপশন নাম্বার বি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দিয়েছে এখানে কর্পাস ক্যালোসাম কোথায় দেখা যায়? কর্পাস ক্যালোসাম দেখা যাচ্ছে আমাদের কোথায়? গুরু মস্তিষ্কের মধ্যে দেখা যাচ্ছে দাদা কর্পাস ক্যালোসাম। আর ভার্মিস কোথায় দেখা যায়? ভার্মিস হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের দুটো গোলার্ধের মধ্যে দেখা যায় ভার্মিস, মনে রাখবে। পন্স থেকে বা সুষমা শীর্ষক থেকে অত প্রশ্ন এখানে দেয়নি, সেই জন্য এখানে নিয়ে আসেনি আমাদের টাইপিস্ট। তো আমরা আজকে মস্তিষ্কের যে অংশগুলো রয়েছে অগ্র পশ্চাৎ মধ্য, তার মধ্যে যে অংশগুলো রয়েছে সেগুলো ডিটেলসে পড়লাম। আশা করছি যারা তোমরা পুরোটা ক্লাস করলে মস্তিষ্কের কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে গেল, কোন কোন অংশ নিয়ে তৈরি হচ্ছে, তাদের কাজ কি কি রয়েছে, এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.